আমাদের হেডমিস্ত্রি বাবু অসীম চন্দ্র হালদার,
একবার বালা কবি, একবার আলাদা কবি।
বালা আর হালদার দুটোই সেম সেম।
ঠিক আছে।
তিনি একটা বর্ডার লাগাচ্ছেন। সারাদিন আজকে ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত প্রিয় গাইজ ও বন্ধু বান্ধবী।
জয়েন্টগুলো কত সুন্দর করেছে অসীমবাবু।
হ্যাঁ, কেনি টেনি কেটে দিয়েছে, কেল গিয়ে দিয়েছে। তারপরে আজকে একদিনই ফেরে একদিনই বর্ডার লাগিয়ে দিয়েছে, এত সুন্দর কাজ করছে। আপনাদের যদি কারোর কাজের দরকার হয় প্রোফাইলের সঙ্গে যোগাযোগ করবেন, Sikdar Marble-এর সঙ্গে। দেখেন কত সুন্দর জয়েন দিয়েছে।
দেখো অসীমবাবুর কাজের হেভি হেভি ডেট আছে, মাথায় খুব বেড়ে জয়েন্টগুলো দেখো কত সুন্দর করেছে, হেভি।
দেখেন সহকারী মিস্ত্রি কিছু বলতে চাচ্ছেন। সহকারী মিস্ত্রি
সরকারি মিস্ত্রি।
এনসি ঢালি, অর্থাৎ এন এ নরেশ স্মৃতিচন্দ্র ঢালি, এনসি ঢালি।
হ্যাঁ, ভাই অসীম
আর এটা হলো AC H Haldar, AC Haldar, Asim Chandra Haldar. কর্নারে জয়েন্টটা মারিয়েছে। ওই পাশে একটা গোলা দেয়া না কাকা?
না,
ও
এই দিক দিয়ে শুরু করলাম, আর এদিক দিয়ে কোনা ঘুরাই ওই কোনায় যাব।
হুম। কোল টান রাখিস নাকি?
হুম,
কোল টান রাখিস নাকি?
কোন
কোলে টান রাখিস নাকি বাইরে?
না, সেম সেম আমার চুল রাখা, মানে টাইলস, ওই টাইলস ধরে দিয়া।
হুম হুম,
আর ওই কোনাটা একটু উঠেছে, ওই এই জয়েন্টটা একটু তোর ইয়ে হয়েছে, তাই তো ওটা একটু রাখলাম।
সে ঠিক আছে।
এটা তো এটা খাত আছে এই জায়গায়, সাদাও খাত আছে।
হ্যাঁ, তো কিছু ভিডিও চলছে, কিছু বলেন,
আর কিছু বলার নেই।
লাইক শেয়ার কমেন্ট এগুলো বলার নেই?
আজকে মেলা চাপ।
মেলা চাপ আছে, চাপাচাপি করলে হবে কি, যা হবার। ওইদিকে আরো দু পিস আছে, মানে একটা জয়েন্টে হয়ে গেছে, একটা জয়েন্টে হয়ে যাচ্ছে।
এদিকে একটা পাচ্ছে, এদিকে টুকরো খাচ্ছে একটা, একটা একটা টুকরো লাগে।
কই টুকরো?
ওই তো
ও মিডিলে টুকরো।
আমি তো 5 ফুট 4 ফুট কেটে নিয়ে আইছি, আমি তার ওই এইভাবে যাইনি তো।
আমি তো ভাবছি ওইটা মাপবো।
ও এই আরো ভালো হয়েছে মাপি, মানে কাটবি তাই।
হ্যাঁ, আমি ধরেছি কি বলতো, 5 ফুটটা এই ঘরে থাকবে, 5 ফুট হলে এই ঘরে যাবে, আর ওইগুলোই তো কুচি হবে।
ওই তো 5 ফুটই আর কাটিছি, ওইটুকু আছে।
বুঝতে পারলি? ওই যে দেখছিস ফরমাট করে 9 পিস কাটিছি, 10 পিস, 10 পিস লাগবে, 9 পিস লাগবে। একটা সাইডে দিয়ে খারাপ ছিল।
ঘোলা দেওয়া হচ্ছে পট্টির তলে।
কার বাড়ির সামনে করছে কেলায় না কে?